Hello friends, good evening সবাইকে। তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও অনেকটা ভালো আছি। Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। আজকের ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। সকাল থেকে আর ভ্লগ করা হয়নি, কেননা অনেক কাজ ছিল বাড়িতে, তারপরে কলেজ ছিল, টিউশন ছিল, সেই কারণে আর ভিডিও বানানো হয়নি। সন্ধেবেলা আমরা সবাই মিলে একটু বেরিয়েছি, মানে বেরাবো, এখনও বাড়ি থেকে যাইনি। এই যে আমাদের ঝুম আছে, আমি, ভাই, তো সবাই মিলে রেডি সেডি হয়ে সন্ধেবেলা বেরোচ্ছি। দিদিও যাবে আমাদের সাথে, সে সামনে সেখান থেকে উঠবে তার বাড়ির সামনে থেকে। তো সেই জন্য আমরা তিনজনে প্রথমে বাড়ি থেকে বেরালাম। তো মাকে টাটা করে আমি, ভাই আর ঝুম বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। যাচ্ছি আমরা বৈশাখী মেলাতে। কাঁথিতে এবছর অন্য জায়গায় বৈশাখী মেলা বসছে, মানে প্রত্যেক বছর আমাদের কলেজের কাছে কলেজ মাঠের সামনে বৈশাখী মেলা বসে প্রত্যেক বছরই, মানে যতদিন থেকে বৈশাখী মেলা শুরু হয়েছে প্রথম থেকেই সেইখানে বসতো, কিন্তু এই বছর আর ওখানে বসেনি। তো কেন কী ব্যাপার সেটা আমার জানা নেই, সেই কারণে আমি বলতে পারছি না যে কেন ওই জায়গাটাতে বসেনি। কিন্তু এই বছর বসেছে ক্ষেত্রমোহন স্কুলের কাছে, মানে আমাদের রসুলপুর তারপরে পেটুয়াঘাট যেতে ওই দিকটাতে ক্ষেত্রমোহন স্কুল আছে। আর আমরা যাই রূপসী বাইপাস দিক দিয়ে, আমাদের বাড়ির দিক দিয়ে রূপসী বাইপাস, তারপরে যাই আমরা ওই ক্ষেত্রমোহন স্কুলের কাছে। তো সেখানেই মেলাটা বসছে, বিশাল বড় মেলা। তো বৈশাখী মেলায় আসার কথা ছিল আমাদের বিকাল থেকেই, কিন্তু বললাম যেহেতু যে অনেকটাই কাজ ছিল বাড়িতে, আর দিদির বাড়িতেও কাজ ছিল, নতুন ঘর হবে সেইটা নিয়ে অনেক কাজ আছে, তো সেই জন্য দিদিদেরও বেরাতে দেরি হয়েছে আর আমাদেরও বেরাতে দেরি হয়ে গেছে, মানে প্রায় সন্ধ্যে সাড়ে সাতটা বেজেই গেছে একদম। এখন আমরা মেলা বেরিয়ে যাচ্ছি, ফিরবো কখন, মানে পুরো মেলা ঘুরে ফিরতে অনেকটাই লেট হয়ে যাবে। তো যাই হোক, প্রথমে আমরা বাড়ি থেকে দিদির বাড়ি পর্যন্ত হেঁটে হেঁটেই এসেছিলাম তিনজনে মিলে। তারপরে দিদির বাড়ি থেকে হয়ে স্ট্যান্ডের কাছে এসেছি, টোটো স্ট্যান্ডের কাছে। টোটো স্ট্যান্ডে এসে টোটোতে বসবো, বসে তারপরে আমরা চলে এলাম ক্ষেত্রমোহন স্কুলের পাশে মাঠ আছে একটা, ওইখানেই হচ্ছে আমাদের বৈশাখী মেলা। তো সামনের গেটটা তো ভীষণই সুন্দর করেছিল, বেশ ভালো লাগছিলো, আর খুব বড় করেই গেটটা করা হয়েছে। গেটের সামনের দিক দিয়ে ঢুকে যেতেই ডান দিকে ছিল চটপটির দোকান, বাম দিকে ছিল বিভিন্ন দোকান, কাঁচের বাটি, জিনিসপত্র এইসবের দোকান ছিল। আরও প্রচুর স্টল বসেছে, প্রচুর, মানে প্রত্যেক বছর যে আমাদের নান্দনিকের কাছে মেলা হতো তার থেকে এই বছর এখানে প্রচুর স্টল বসেছে দেখছি।
আর কুর্তি, প্লাজো, টি শার্ট এইসবের যে কালেকশান, মানে জাস্ট ওয়াও, এত সুন্দর সুন্দর কালেকশান এসছে। তোমরাও দেখো আর তোমরা জানিও তোমাদের কোনটা ভালো লাগছে। এটা হলো মেয়েদের ড্রেস মানে কুর্তি, আর ছেলেদেরটাও আমি দেখাবো অবশ্যই। সবগুলো কালার দেখতে পাচ্ছ, ওই যে কলা পাতা কালারের আছে ওইটা, তারপর উপরে গ্রিন, তারপরে ভায়োলেট, রেড। রেড কালারটা ভীষণ, আমার রেড কালারটা ভীষণ সুন্দর লেগেছে। আর ওর সামনের যে ডিজাইনটা রয়েছে ওটা আরও দারুণ। আর একটা প্রথমে প্লাজো দেখেছিলাম, ওটাও জাস্ট ওয়াও। তো দিদি আর আমি কিছু কেনাকাটা করবো এখান থেকে, সেই জন্য একটু ঘুরে ফিরে দেখছিলাম যে কোথায় কতটা ভালো রয়েছে, সব থেকে ভালোটাই আমরাই নেব এই ভাবনা চিন্তাই করেছিলাম, ঠিক আছে। তা যাই হোক, দেখা যাক কোনটা নিই। দিদি রয়েছে পেছনে, সে পেছনে কয়েকটা জামা দেখছিল আর আমি সামনের দিকে এসেছিলাম। আর দিদি বলছিল স্লিভলেস কিছু নেবে, এবারে গরম যেহেতু প্রচণ্ড পড়েছে তাই স্লিভলেসের উপরে কিছু একটা নেবে। তারপরে এই জায়গাটা এসে দাঁড়িয়েছে। আমি বললাম সাদাটাই বেশি ভালো লাগছে, কিন্তু ওটা লং মানে আছে একটু বেশি, তো সেই জন্য সেটা আর নিলাম না। আর আমাদের এদিকে ঝুমকে দেখতে পাচ্ছ, ওকে তো ক্যামেরাই ধরছেই না। আমি বললাম তুই সামনে আয়, নাহলে তোকে দেখাই যাবে না। তো তারপর দুজনে গল্প করতে করতে আমরা যাচ্ছি। আর তেমন ভিড় আজকে হয়নি, মানে হয়তো সন্ধ্যের দিকে হয়েছিল বা বিকেলের দিকে, জানি না। আমরা এখন এসছি, খুব একটা নেই, তাও যে পুরো ফাঁকা মেলা সেটাও বলবো না, যথেষ্ট লোকজন রয়েছে। তারপরে আমরা চলে এলাম জুতোর দোকানে। তো প্রচুর কালেকশান রয়েছে এখানে। ঝুমকে বললাম যে ওগুলোতে হাত দেওয়ার দরকার নেই, যদি নেওয়া হয় তখনই হাত দেবো, না হলে হাত দেওয়ার দরকার নেই। তারপর আমি একটা জুতো পছন্দ করলাম, ওটা আমি এবারে পরে দেখলাম যে ওটা কেমন লাগছে আমার পায়ে। দিদি বললো বেশ ভালোই লাগছে। তারপরে দিদিকে বললাম যে নে তোর পায়ে দেখ এটা হয় কি না। তা তাকে আমি খুলে ওটা দিলাম, সে পরে দেখলো যে বেশ ফিট আছে, কিন্তু একটু মানে ছোটো হয়ে গেছে। আমার পা আর দিদির পা তো আলাদা, তো আমাকে ঠিক হয়েছিল, কিন্তু দিদির পাতে একটু ছোটো হয়ে গেল। তাই জন্য বললাম যে ওই রকম সেম একটু বড় সাইজের থাকলে যদি হয় ভালোই হতো। কিন্তু দোকানদাররা বলল যে ওটা ওয়ান পিস, ওরকমই আর পাওয়া যাবে না, এর মানে অন্য রকম আছে কিন্তু ওইটা আর পাওয়া যাবে না। তো সবগুলো এখানে যে দেখতে পাচ্ছ দুশো টাকা, এই যে দেখো লেখাও আছে, প্রায় উপরে যতগুলো রয়েছে সবটাই দুশো টাকা। আর এটা হলো ছেলেদের জুতো। তো এতক্ষণ মেয়েদের দেখাচ্ছিলাম, মেয়েদের কোনটা ভালো লেগেছে ছেলেদের কোনটা ভালো লেগেছে সেটা তোমরাই জানিও আমাকে কেমন হয়েছে। তারপরে আমরা একটা চলে এলাম জুয়েলারি দোকানে। তো এখানে হাতের বানানো জুয়েলারিও রয়েছে, অক্সিডাইজ, তারপরে গোল্ডেনের উপরে, তারপরে বিভিন্ন রকমের আরও রয়েছে। তো সবটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি পরপর যে কত রকম কালেকশান এখানে রয়েছে।
আর উপরের যে যে হারগুলো দেখতে পেয়েছো, এটা মানে খুব সুন্দর। এগুলো যে রয়েছে প্রত্যেকটাই খুব সুন্দর, আলাদা আলাদা ডিজাইনের সবগুলোই। আমার তো ভীষণই ভালো লেগেছে। তো কী কী কিনি আমি সেটা শেষে দেখাবো, এখন আর দেখাচ্ছি না যে এখান থেকে কি কিনে নিয়ে যাচ্ছি। বাড়ি ফিরে গিয়ে সেটার জন্য একটা আলাদা ভিডিও বানাবো অবশ্যই, যে কি কিনেছি বৈশাখী মেলা থেকে। তারপরে আমরা চলে এলাম আরেকটা দোকানে। তো এখানে যে এইসব জিনিসপত্র দেখতে পাচ্ছ, তো সবগুলো কালেকশানই চল্লিশ টাকা, মানে সব একসাথে চল্লিশ টাকা নয়, এক এক পিস করে চল্লিশ টাকা। তো যাই হোক, এখানে কানের দুল রয়েছে, প্রচুর প্রচুর স্টক রয়েছে। তারপরে রয়েছে হেয়ার বেল্ট, আরও বিভিন্ন রকমের সব জিনিসপত্র রয়েছে, সাজগোজের জিনিস। তো খুবই সুন্দর লাগছে দেখতে, আর প্রত্যেকটা জিনিসই ইউনিক, মানে ভীষণ ভালো লাগছে আমার। তারপরে আমরা ওখান থেকে চলে এলাম এই যে শর্টসের দোকান, মানে এটা ছেলেদের মেয়েদের দুজনেরই রয়েছে। ছেলেদেরগুলো যে সামনে দেখতে পাচ্ছ টি শার্টের মতো ওইসব রয়েছে, মেয়েদেরও রয়েছে। আর এই যে রেড কালারটা দেখতে পাচ্ছ, ওটা আরও বেশি সুন্দর লাগছে রেডের উপর ওই যে প্লাজোটা হোয়াইট, ওটা দারুণ লাগছে। তো সেটাই দেখছিলাম। তারপরে অনেকক্ষণ ভাবার পরে ভাবলাম যে রেড কালারের আমার অনেকগুলোই ড্রেস রয়েছে, সেই কারণে আর রেডটা নিলাম না আমি। তারপরে আমরা চলে এলাম আবারও একটা জুয়েলারি দোকানে। সেখান থেকে তেমন কিছু নিইনি, কেননা যেহেতু আগের দোকানগুলো থেকে নিয়েছি, তো এই দোকানটা থেকে আর কিছু নেওয়া হয়নি আমাদের। তারপরে আবার চলে এলাম, আর মানে প্রচুর জামা কাপড়ের দোকান রয়েছে, মেয়েদের ওই যে কুর্তির দোকানটা মানে প্রচুর। ওই যে সামনে দেখতে পাচ্ছ একশো আশি টাকার ওই টি শার্টগুলো রয়েছে। আর তারপরে রয়েছে প্লাজো, প্লাজোর কালেকশানগুলো বেশ সুন্দর, মানে খুবই ভালো লেগেছে আমার সব কিছু। আর ভাই আর এখান থেকে দেখছিল, ভাই আর দিদি যে এখান থেকে কিছু একটা নেবে টি শার্ট। তো প্রথমে এটা দেখছিলো যে কেমন হয়, তারপরে হাত দিয়ে দেখলো যে খুব একটা এটা ভালো লাগছিল না। ভাইকে বললাম যে একটা টি শার্টই নিয়ে নে তুই, সামনে ওখান থেকে আছে। বৈশাখী মেলা বাঙালিদের কাছে অন্যতম একটি আনন্দের দিন। বৈশাখী মেলা বাংলা বছরের প্রথম দিন পালন করা হয়। বিভিন্ন এলাকা বৈশাখী মেলা এক থেকে সাত দিনের পর্যন্ত হয়ে থাকে, কিন্তু আমাদের এখানে এই যে বৈশাখী মেলা হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ দিনের মতো বৈশাখী মেলা হতে চলেছে। তো এটা হলো ষোলো নম্বর দিন। তো আমরা ষোলো নম্বর দিনে এলাম বৈশাখী মেলাতে। গ্রাম এবং শহরের স্থানীয় লোকেরাই এই মেলার আয়োজন করে থাকে। ভারতবর্ষের বিভিন্ন স্থানে ছোট বড় অনেক মেলার আয়োজন করা হয়। কোথাও কোথাও আবার বৈশাখী মেলায় সারা মাস জুড়েই চলে। বৈশাখী মেলাগুলোকে সর্বসাধারণের উপযোগী করে গড়ে তোলা হয়। মেলাতে না গান, নাগরদোলা, যাত্রাপালা সহ বা ভারতবর্ষের বিভিন্ন ঐতিহ্যবাহী সাংস্কৃতিক উৎসবের আয়োজন করা হয়। মেলার দিনে ছেলে বুড়ো ছোটো বড়ো সবাই মিলে অনেক আনন্দ উপভোগ করে। ছোটো ছোটো ছেলে মেয়েরা সবাই দল বেঁধে মেলায় যায়, মেয়েরাও সবাই মিলে মেলাতে যায়। মেলায় বিভিন্ন ধরনের হাঁড়ি, পাতিল, খেলনা, ঘর সাজানোর শৌখিন জিনিস কিনতে পাওয়া যায়। মেলায় হারিয়ে যাওয়া সংস্কৃতির অনেক কিছুই কিনতে পাওয়া যায়। মেলার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় খাবার হচ্ছে বিভিন্ন আকৃতির সন্দেশ এবং হাওয়াই মিঠাই। মেলার দিন সকাল থেকেই পুরো গ্রাম সাজ সাজ রবে মেতে ওঠে। গ্রামে বৈশাখী মেলায় সাধারণত নদীর ধারে বটগাছের নিচে আয়োজন করা হয়। শহরের বৈশাখী মেলা সাধারণত গ্রামের বৈশাখী মেলা থেকে অনেকটাই ভিন্ন। সারাদিন ব্যাপী গান কবিতার আয়োজন করা হয়। বৈশাখী মেলা বাঙালিদের প্রাণের উৎসব। এই উৎসবে সকল ভেদাভেদ ঘুচে যায়, সকল ধর্মের সকল শ্রেণীর মানুষ এক হয়ে আনন্দ উৎসবে মেতে ওঠে। বৈশাখী মেলা প্রাণ এনে দেয় খুশির বন্যা, ধুয়ে মুছে দেয় সারা বছরের যত ক্লান্তি ও মানসিক অশান্তি। বৈশাখী মেলার প্রথম দিন শহরের ও গ্রামের বিভিন্ন স্থানে অনেক মেলা বসে। বাঙালিরা নতুন বছরের আনন্দ ও উৎসব উদযাপন করে বৈশাখী মেলা পালনের মাধ্যমে। বৈশাখী মেলা পালন করা বাঙালিদের হাজার বছরের ঐতিহ্য। আবহমান কাল থেকে এই বৈশাখী মেলা বাঙালিরা পালন করে আসছে। বৈশাখী মেলাকে কেন্দ্র করে আয়োজন করা হয় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। বৈশাখী মেলা বসে খোলা আকাশের নিচে, গ্রামের হাট বাজারে, স্কুল কলেজের মাঠে। এবছর আমাদের ক্ষেত্রমোহন স্কুলের মাঠেই বসছে বৈশাখী মেলা। বিশাল বটবৃক্ষের নিচেও বসে কোনো কোনো সময়। মেলাকে কেন্দ্র করে হরেক রকমের দোকানপাট বসে। সারাদিন মেলায় হরেক রকমের জিনিস কেনাবেচা হয়। গৃহিণীদের নিত্য প্রয়োজনীয় পণ্য, নানা জাতের কুটির শিল্প, মৃৎশিল্প, হস্তশিল্প, কুটির শিল্প এবং অনেক রকমের পণ্যের সমাহার ঘটে বৈশাখী মেলায়। বৈশাখী মেলায় যাত্রা, পুতুল নাচ, নাগরদোলা, সার্কাস সহ বিভিন্ন ধরনের বিনোদনমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মেলায় বিভিন্ন ধরনের পিঠাপুলি, মিষ্টি জাতীয় খাবার, সন্দেশ, হাওয়াই মিঠাই, বাতাসা, চিড়া, মুড়ি, জলপান সহ মজার মজার খাবার পাওয়া যায়। বৈশাখী মেলার মূল লক্ষ্য হচ্ছে নতুন বছরকে বরণ করে নেওয়া। তাই সকল ধর্মের মানুষ ধনী গরিব নির্বিশেষে বৈশাখী মেলা উদযাপন করে। বৈশাখী মেলায় সবাই একই সুর গেয়ে ওঠে, এসো হে বৈশাখ, এসো এসো। বৈশাখী মেলায় বিভিন্ন ধরনের গানের আসর বসে, বাউল গান, জারি গান বৈশাখী মেলার অন্যতম পুরনো সংস্কৃতি। গ্রাম বাংলার মাটি থেকে শহরের অলিতে গলিতে পর্যন্ত সারা ভারতবর্ষ জুড়ে এই মেলার আয়োজন করা হয়। হালখাতায় নতুন হিসাবের খাতা খোলার শুভকামনা থেকে পান্তা ইলিশের গন্ধমাখা সকাল পর্যন্ত মেলা সাজে নানা রকমের রীতি আর ঐতিহ্যে। কাপড় চোপড়ের দোকান থেকে মৃৎশিল্প ও হস্তশিল্পের পসার, খাবারের গন্ধে মাতোয়ারা, সব কিছুই মিলে মেলা জুড়ে উৎসবের আমেজ। গ্রামের মাঠে নাগরদোলা আর পুতুল নাচের ঢোলের তালে মেতে ওঠে ছোট্ট শিশুরা। মেলায় রাতের যাত্রাপালার গানে বুকে জাগে প্রাচীন বাংলার সুর। তো প্রত্যেক বছর গ্রামের দিকে যখন মেলা হয় তখন এইসব যাত্রাপালা এই সমস্ত কিছু অনুষ্ঠান হয়, কিন্তু এটা যেহেতু শহরের মধ্যে হয়েছে তো সেই জন্য যাত্রাপালা বা ঝঙ্কার, নাচ গান এইসব নেই, বন্ধ রাখা হয়েছে বর্তমানে। তো যাই হোক, মেলাটা কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ভ্লগ ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এই বৈচিত্র্যই বৈশাখী মেলার প্রাণ, এই সমাহারই বাঙালি সংস্কৃতির শক্তি। পুরনো আর নতুনের মেলবন্ধনে আনন্দ আর ঐতিহ্যের সমাপতনে তৈরি হয় বৈশাখী মেলার অপূর্ব সুর। আর সেই সুরেই মুখরচিত হয়ে ওঠে ভারতবর্ষের উৎসবের মহিমা। সব মিলিয়ে পহেলা বৈশাখের আগমনী বাতাসে উৎফুল্ল হয়ে ওঠে বাঙালির মন। গ্রামে গঞ্জে, শহরের প্রান্ত ছেড়ে এমনকি বিদেশের মাটিতেও বৈশাখী মেলার রঙিন উৎসব আয়োজন করা হয়। মৃৎশিল্পের চাকা ঘুরে ওঠে ছন্দে, হস্তশিল্পের শুইয়ে নাচে জন্ম নেয় নতুন নকশা। পাতে পাতে গন্ধে মাতোয়ারা পান্তা ইলিশ, মিষ্টির স্বাদ, চটপটে ঝালমুড়ি, সবই মিলে এক অপূর্ব স্বাদের সমাহার। নাগরদোলায় ঝুলেন স্বপ্নের রাজকুমারী, পুতুল নাচে ফুটে ওঠে গল্পের রাজ্য। তবলা খোলের তালে মেতে ওঠে দর্শক। ধর্মের বেড়াজাল ভেঙে সবাই এক মিলে আনন্দে ঝুলে। হালখাতা খুলে ব্যবসায়ীরা নতুন শুরু, পুরনো ঋণের হিসাব মিটে যায়। ঐতিহ্যের সুতোয় বোনা এই মেলায় বাঙালি সংস্কৃতি লালন হয়। অর্থনীতির চাকা ঘুরে, উৎসাহের বাতাসে ফুলে ফুলে ওঠে আশা। খেলার মাঠে লাঠি খেলা, গরুর গাড়ি দৌড়, কাবাডি, আরও কত কী। ছেলেবেলায় ফিরে আসে হাসি কৌতুকের ঝিলমিল আলোয়। মেলায় মুখে মুখে গান, হাতে হাত ধরে নাচ, গল্পের আদান প্রদান, সবাই মিলে এক মহান সঙ্গীতে। বিকেলে মেলা সাজে নতুন রূপে। তো সামনের দিকে মেলাটা পুরোটাই আমাদের ঘোরা হয়ে গেছে। এবার চলে এলাম একটা খাবারের দোকানে। তো এটার নাম কি আমার জানা নেই, মানে বলেছিল আমি ভুলে গেছি নামটা। তো যাই হোক, প্রথমে ভাইকে ধরিয়ে দিলাম। ওই এক পিসই কিনেছিলাম জানো, আমি ভাই দিদি তিনজন আর আমাদের ঝুম আছে, চারজন মিলেই খাবো ওই পিস। বললাম যে ভালো যদি লাগে তবেই আরেক পিস নেব, আর যদি না ভালো লাগে তাহলে থাক, ওইটাই সবাই মিলে খেয়ে নেব। তো যাই হোক, ভাইকে প্রথম খাওয়ালাম। ভাই বললো যে চলবে, মোটামুটি ঠিকই আছে, খুব একটা খারাপ নয়। তারপর আমি বললাম, ভাইকে বললাম যে আমাকে দে, আমি একটু খেয়ে দেখি ওটা কেমন লাগলো। তো কাকে যে ভিডিও করতে দিয়েছি, কি যে ভিডিও করছে আমি নিজেই বুঝতে পারছি না, আমার মুখ বাদ দিয়ে দিয়েছে ভিডিও থেকে। তো আমি খেয়ে দেখলাম যে ঠিকই আছে, চলবে, খুব একটা খারাপ নয়। তারপরে আমরা চলে এলাম বিশেষ একটা খেলা। তো প্রত্যেক বছর আমরা এই খেলা খেলি, মানে প্রত্যেক বছর যখন বৈশাখী মেলা হয় বা যে কোনো মেলাতেই যখন এই লটারির গেমটা পাই আমরা, তো এটা আমরা খেলি। তো যাই হোক, এবারে প্রত্যেক বছর মানে দশ টাকা করে টিকিট নিত, এবছর নিল কুড়ি টাকা করে। ওই যে দেখতে পাচ্ছ নাম্বার করা আছে ওইগুলোতে, তো সেই নাম্বার অনুযায়ী বলগুলো যেই ঘরে যাবে তারপরে নাম্বারগুলো একসাথে কাউন্ট করা হবে। তো যত নাম্বার হবে তারপরে সেরকম অনুযায়ী গিফট পাওয়া যাবে। তো যাই হোক, আমরা প্রত্যেক বছরই হয় চিরুনি না তো টুথব্রাশ এগুলোই পেয়েছি। আর কোনো কোনো বছর মানে এমনি চলে এসেছে যে কোনো কিছু নাম্বারই কারোর সাথে লাগেনি। তো বেশিরভাগই ছিল ছত্রিশ নম্বর, থার্টি সিক্স, মানে ছয়টা বলই ছ নম্বর ঘরে ফেলতে পারলে তবেই একটা ভালো গিফট পাওয়া যাবে। তো তারপরে যাই হোক দেখলাম যে এখানে লেখা আছে প্রতিটি প্রাইজ একটি, আগে বুঝুন পরে খেলুন, মানে অনেক নিয়মকানুন সব পাল্টে গেছে, আগে আলাদা ছিল। এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছ six seven eight nine ten twelve, এগুলো যে রয়েছে এগুলো হলো তোমার নাম্বার যেগুলো হবে, ধরো ছয়টা বল, প্রত্যেকটা একের ঘরে দিলাম, ছয় নম্বর হলো, ছয় নম্বরে আমি একটা গিফট পেতে পারি, এরকম আর কি। তো যাই হোক সেখান থেকে খেলে আমরা কিছুই হতে পারিনি, পুরো একদম বেকার হয়ে চলে এলাম তিনজন চারজনে মিলে। তারপরে এদিকে রয়েছে নাগরদোলা। তো নাগরদোলায় তেমন একটা ভিড় হয়নি, তো অনেক উঁচু যেহেতু নাগরদোলা ভীষণ ভয়ও লাগে, আমরা তো উঠি না খুব একটা, মানে একবার সেই গান্ধী মেলাতে গেছিলাম, তখন একবার ওই বড় নাগরদোলায় উঠেছিলাম, তারপরে আর ওঠা হয়ে ওঠেনি, কেননা ভয় লাগে ভীষণ তো তাই। তারপরে একটা চটপটি নিলাম, একটা না দুটো নিয়েছি, কেননা আমরা সব কিছু টেস্ট করি একটু অল্প অল্প করে। তো যাই হোক ঝুম আর দিদি খাচ্ছিলো একটাতে, আমি আর ভাই খাচ্ছিলাম আরেকটাতে। তারপরে চলে এলাম আচার দোকানে, সেখান থেকে কিছু আচার নেওয়ার ছিল তো সেই কারণে। আর এই মেলা থেকে আচার নিতে মানে ভীষণ টেস্ট হয়, আগেও খেয়ে দেখেছি, আমাদের তো খুব ভালোই লেগেছে। তোমরা জানিও তোমাদের কেমন লাগে মেলা থেকে আচার নিয়ে যেয়ে। তো যাই হোক মেলা থেকে আচার তো নিলাম, তারপরে চলে এলাম আরেকটা দোকানে। তো এখানে কি কি রয়েছে, এখানে দিদি দেখছিলো ওর কয়েকটা প্লাজো নেওয়ার ছিল তো সেই জন্য তো ওখান থেকে প্লাজো নেবে। আমি বললাম যে আমার আর কিছু কেনাকাটার নেই, আমি আর কিছু নেব না, তুই নে তোর কি লাগবে। তারপরে অনেক দোকান ঘোরার পরে এই যে আরেকটা দোকানের কাছে এলাম ভাইয়ের জন্য টি শার্ট নেওয়ার জন্য। তো এখানে টি শার্ট দেখা হচ্ছিলো না বা প্রথমে, কিন্তু ওই শর্টসগুলো দেখা হচ্ছিলো। তারপরে বললো যে ওইগুলো আমাদের পরলে ভালো লাগবে না, ভাইরা বললো, তো সেই জন্য আর সেগুলো নেওয়া হয়নি। তারপর ওটা ভেতরের দিকে আমরা গেলাম, গিয়ে ভাইয়ের জন্য একটা টি শার্ট নিলাম। তো কী নিয়েছি সেটাও আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকটাই রাত হয়েছে, প্রায় সাড়ে দশটা মতো বেজে গেছে, আর মেলা পুরো ফাঁকা, মানে যেন আমরাই ছিলাম আর গুটি কয়েকজন। তো যাই হোক তারপরে চলে এলাম, আমার খুব খিদেও পেয়েছিল, তো বেশি কিছু তো আর মেলায় খাইনি, সব অল্প অল্প করেই খেয়েছিলাম। চলে এলাম চাউমিন খাবো বলে, তো চাউমিন খাবো বলে আর জামাইবাবু খাচ্ছিলো বিরিয়ানি, আমরা বললাম যে আমরা চাউমিনই খাবো। দিদি, আমি, ভাই, ঝুম, জামাইবাবু ছিলাম। তো জামাইবাবু পরে এসছিলো, কাজে ছিল, কাজ থেকে এসছিলো সাড়ে দশটার পরে এরকম সময়। তো ভাই এখানে খাচ্ছে আর ঝুমকে দেখতে পেয়েছে, ঝুম বলছে আমি তো এতটা খেতে পারবো না, আগেই কমিয়ে না, নাহলে আমি খাবোই না। তারপরে আমাকে দিয়েছিল ওই প্লেটটা, ওতে ছিল প্রচুর সস। আমি বললাম যে আমি তো এত সস খাবোই না, আমি নিবো না, আমি চেঞ্জ করে নিলাম চুপ করে ওইটা। তারপরে চাউমিনটা খেয়ে দেখলাম বেশ ভালোই লাগছিলো এখানকার চাউমিনটা। এটা হলো আমাদের ভবতারিণী মন্দিরের পাশে একটা দোকান রয়েছে ওইখানে। তো দোকানের নামটা প্রথমে আর দেখিনি, তাই জন্য আর বলতে পারছি না। তো যাই হোক, তো বেশ ভালোই লাগছিলো চাউমিনটা। তো সবাই মিলে এখানে বসেছিলাম, আমি, আমার পাশে ভাই ঝুম, আর সামনে দিদি জামাইবাবু রয়েছে। সবার প্লেট ভর্তি এখনও। আর আমাদের ঝুমকে দেখতে পেয়েছো, সে তো বুঝতেই পারছিল না যে তার ভিডিও করা হচ্ছে। তারপরে যখন সে তাকালো দিয়ে হাসতে শুরু করে দিয়েছে।
ভাই তো মন দিয়ে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, আর কিছু বলবার নয়। দিদিও সেম একই অবস্থা। তো সবারই খুবই খিদে পেয়েছিলো, অনেকটাই রাত হয়ে গেছিলো সেই জন্য। তারপরে আমরা এখান থেকে খেয়ে দিয়ে হয়ে বাড়ি যাব, অনেক রাত হয়ে গেছে, বাবা মাও ঘুমাবে। তো ফোন করছিল অনেকক্ষণ থেকেই, আমরা বললাম যে হ্যাঁ আমরা এবার খেয়েই যাচ্ছি একবার। ঝুমকে বললাম যে তোকে আর তাকাতে হবে না, তুই খা আগে, খেয়ে দে তাড়াতাড়ি আমরা যেবো যাবো। তো সে বললো যে না, আগে ভিডিওতে দেখবো আমি নিজেকে কেমন লাগছে, তারপরে গিয়ে খাবো। তো চাউমিনটার কালারটা দেখেছো, ভীষণ সুন্দর। আর আমার ভাই কী করছে বলো তো, ওই যে কাঁচা লঙ্কাগুলো ওইগুলো আমার দিকে তুলে দিচ্ছে, কারণ আমি একটু লঙ্কা খেতে ভালোবাসি সেই জন্য। সব লঙ্কাগুলো আমার কাছেই সে দিয়ে দিচ্ছিল। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে চাউমিন। তারপরে বাইকে করে আমরা বাড়ি ফিরছি। যাওয়ার সময় গেছিলাম টোটোতে করে, আসার সময় জামাইবাবুর বাইকে করে আসছি। তো বাইকটাতে কয়জন বসছি খালি দেখো, ঝুম সামনে, জামাইবাবু, দিদি, আমি, ভাই, গুনতি করে নাও তোমরা কয়জন আমরা আছি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ব্লগ ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে, গুড নাইট, বাই।